শ্রীমঙ্গল সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আনিসুর রহমান এর বদলীজনিত বিদায়। বিস্তারিত মৌলভীবাজার থেকে পাঠানো মোহাম্মদ আবদাল মিয়ার প্রতিবেদন। মৌলভীবাজারের শ্রীমঙ্গল সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আনিসুর রহমান এর বদলীজনিত বিদায় এবং নবাগত সহকারী পুলিশ সুপার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান রাজু এর যোগদান উপলক্ষে বরণ সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 10 অক্টোবর রাত 9টায় শ্রীমঙ্গল থানার আয়োজনে সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন officer in charge Amirul Islam Selim. SI Mohibur Rahman এর সঞ্চালনায় সাংবাদিক Anisul Islam Ashrafi, traffic inspector Mohammad Sobhan Poddar, SI Khan Saidur Rahman, SI Bablu Kumar Pal, SI Alok Bihari Gun, SI Tapan Kumar Das, SSI Sharafat Mondal, ASI Nazrul Islam, ASI Masuk Mia প্রমুখ বক্তব্য রাখেন।
আছে না যে একটা বিষয় যে একজন মানুষের আমি ধরবো, এইটা জিজ্ঞেস করবো, এই বিষয়টা আমি কখনোই এই জায়গায় সাংবাদিক ভাইদের কাছ থেকে আমি পাইনি। মানে এটার জন্যই আমি আসলে কৃতজ্ঞ, কারণ আমার অফিসে গিয়ে সাক্ষাৎকার বা কোনো একটা বিষয়ে চার্জ করা যে এটা এরকম হচ্ছে, এটা এরকম হচ্ছে, কেন করতেছে না, এই বিষয়গুলো কখনোই ঘটনাস্থলে যদি কারোর সাথে দেখা হয়েছে
আমাদের এই বড় হল রুম নিস্তব্ধ হয়ে গেছে। সবাই অত্যন্ত মনোযোগ সহকারে স্যারের প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা
সেই জায়গাটায় আমরা অ্যাডজাস্ট করতে পারি। কাজে আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে যে ওইভাবে আপনারা সমাজের বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করবেন। আইন শৃঙ্খলা কোনো রিলেটেড কোনো বিষয় থাকলে
একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আমরা সমাধানের চেষ্টা করেছি যতটুকু পারি। তো সেই কথা আমার মনে থাকবে। এছাড়াও স্যারকে নিয়ে আমরা বিভিন্ন অভিযান করেছি, বিশেষ করে সুন্দর।